যে মৃত্যু যদি আইসেও যেত তো আমি যেন প্রস্তুত থাকতাম, আমার প্রস্তুতি সম্পূর্ণ হইতো আর আমি চলে যেতাম, কোনো চিন্তার বিষয় ছিল না। কেননা আল্লাহর কাছে তো প্রস্তুতি চলবে। যুবক, তোমার যৌবন চলবে না, প্রস্তুতি চলবে। আল্লাহর কাছে বাড়িওয়ালার বাড়ি চলবে না, প্রস্তুতি চলবে। মেইলওয়ালার মেইল চলবে না, প্রস্তুতি চলবে। দুনিয়ার কোনো ব্যক্তির কিছু চলবে না, চলবে প্রস্তুতি। কে প্রস্তুতি নিল এটা দেখবে আল্লাহ। যুবকও যদি প্রস্তুতি নেয়, আল্লাহ দেখবে প্রস্তুতি কতটুকু নিল, ওই বিনিময় ওই তুলনায় আল্লাহ মূল্যায়ন করবে। ওই তুলনায় কিন্তু আল্লাহ মূল্যায়ন করবে। দুনিয়ার মানুষ মূল্যায়ন করে সাময়িক সময়ের জন্য। যতদিন ফ্যাক্টরি চলে ততদিন শ্রমিকের বড় মূল্য। ফ্যাক্টরি বন্ধ, বাড়ির পাশ দিয়েও ভিড়তে দিবে না। মনে হয় বুঝাইতে পারিনি। অফিসের পাশ তো দূরের কথা, বাড়ির পাশ তো দূরের কথা, অফিসের পাশ দিয়েও ঘুরতে দিবে না। বলবে ফ্যাক্টরি বন্ধ, তোমার মূল্যায়ন নাই। মানুষ মূল্যায়ন করবে সামান্য সময়। যুবকের মূল্য কতক্ষণ? যৌবন যতক্ষণ আছে অতক্ষণ মূল্য। যৌবন শেষ, তোমাকে কেউ মূল্যায়ন করবে না, কেউ তোমাকে মেসেজ দিবে না, চোদ্দ তারিখে ফুল দিবে না, থার্টি ফার্স্ট নাইটের শুভেচ্ছা শুভেচ্ছা দিবে না। যতক্ষণ যৌবন আছে অতক্ষণ দাম। যৌবন শেষ, কাহিনী শেষ। জীবন যতক্ষণ আছে ততক্ষণ আপনজনের কাছে দাম আছে। প্রমাণ দিব, প্রমাণ। এইখানে মা বাবা নাইকা, হাত উঠান তো দেখি। একজন অথবা মা বা মা নাই, বাপ নাই, অথবা দুইজন নাই। হ্যাঁ, অনেক মানুষের হাত উঠলো, ঠিক না? মা বাবার মূল্য কতক্ষণ ছিল? যতক্ষণ জীবিত ছিল। এখন কি মূল্য আছে? থাকলে একজনও বলতে পারবে না যে ডেলি আমি মা না থাকুক, মার জন্য এক মিনিট আল্লাহর কাছে হাত উঠায় দোয়া করি। এরকম অভ্যস্ত এখানে একজনও নাই যে ডেলি আমি মার জন্য বাবার জন্য হাত উঠায় দোয়া করি, এটা আমার অভ্যাস, ডেলি এক মিনিট।
বলেন, মূল্য যদি থাকতো তাহলে না খায়া থাকলেও আল্লাহর কাছে মা বাবার জন্য বলতো। কিন্তু কেউ তো একজন দুইজন হাত উঠাইলো, বাকি তো উঠাইতে পারলাম না। বোঝা গেল মূল্য নাই। জীবন যতদিন ছিল অতদিন মূল্য ছিল, জীবন শেষ, মূল্য শেষ। টাকাওয়ালার মূল্য অতক্ষণ টাকা আছে যতক্ষণ। ব্যবসায়ীর নিয়মই তো এটা যে বৎসর শেষে অডিট করে। অডিট, অডিট বোঝেন? প্রত্যেক কোম্পানির অডিট হয়, প্রত্যেক প্রতিষ্ঠানের অডিট হয়, প্রত্যেক দোকানের অডিট হয়। আমার জীবনটার কি কোনো অডিট নাই? না নাই? কার করা উচিত ছিল বলেন? নাইলে কিতাবে এই কথা লেখা আসবে কেন? হাসিবু কবলা আন তুহাসাবু, তোমার হিসাব নেওয়ার আগে তুমি তোমার অডিট করো। সূর্যটা তো এই কথা বলতে বলতেই ডুবছিল আজকে যে লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে আর কোনোদিন তুমি আমাকে উঠতে নাও দেখতে পারো। আজকে সূর্যটা কিন্তু আমাদের দেশে ডুবার সময় এই চিৎকার দিতে দিতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে আমি তোমার জীবনে আর কোনোদিন উদিত হব না। আজকেই শেষ, তুমি উদিত দেখলে আমাকে, কালকে নাও দেখতে পারো। বিদায় একটা বৎসর যে চলে গেল, আমার জীবনের অডিট কি? কতটুকু অডিট করলাম? এক বছর শ্বাস অক্সিজেন কান নিছেন? হ্যাঁ, আমি কয়েকটা জিনিস দেখাবো, একটু কান পাইতা ভালো মতো শুনতে হবে। ডেলি পাঁচশো লিটার, পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নিছি, তো তিনশো পঁয়ষট্টি দিনে কতটি নিছি? ডেলি যদি পাঁচশো পঞ্চাশ লিটার হয়, এক বৎসরে আমি অক্সিজেন নিলাম কতগুলা? ডেলি যদি পাঁচশো পঞ্চাশ লিটার হয়, তাহলে এক বৎসরে আমি কতটুকু নিলাম? পাঁচশো পঞ্চাশ ইন্টু তিনশো পঁয়ষট্টি, দুই লক্ষ সাতশো পঞ্চাশ লিটার অক্সিজেন নিছি। দুই লক্ষ সাতশো পঞ্চাশ লিটার অক্সিজেন নিছি আমি। ও যুবক, এর বিনিময়ে তুমি কয়বার আল্লাহ বলছো বলো?
বলো আমাকে, কয়বার আল্লাহ বলছে? বলুক নারীরা, কয়বার আল্লাহ বলছে এক বৎসরে? কয়বার আল্লাহকে ডাকছি? এটাই তো অডিট ছিল। অডিট তো এটার নামই যে তিনশো পঁয়ষট্টি দিন আমাকে সুযোগ দিল, আমি বিলকুল প্রান্তে চলে আসলাম, আর তিন ঘন্টা পরে নতুন একটা বৎসরের চাকা ঘুরতে থাকবে। একটা বৎসর পার করলাম, শুধু তো আমি অক্সিজেন দেখাইলাম যে আমি দুই লক্ষ সাতশো পঞ্চাশ লিটার অক্সিজেন নিছি, ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার হিসাবে। আমি তার বিনিময়ে কয়বার আল্লাহ বলছি? তাইলে প্রবাদ বাক্য কেন হইতো? সুদিনে বন্ধু বটে অনেকেই হয়, দুই দুর্দিনে হায় হায় কেউ কারো নয়। বোঝেন আমার ছন্দ, বোঝেন? প্রবাদ বাক্য কেন হইতো? সুদিনে বন্ধু বটে অনেকেই হয়, দুর্দিনে হায় হায় কেউ কারো নয়। সত্য এটাই। টাকা আছে বন্ধুর অভাব নাই, টাকা নাই কেউ তাকায় দেখবে না। চাকরি আছে তো বন্ধুর অভাব নাই, চাকরি শেষ কেউ পাশে ভিড়বে না, এই ভয়ে যে হইতে পারে আমার কাছে দাঁড় চায়া বসবে। ঠিক না? কি ভুল বলতেছি? হ্যাঁ, তো যতক্ষণ আছে ততক্ষণ দাম আছে, নাই দাম নাই। তো আমি যেটা বুঝাইতেছিলাম, একটা বৎসর যে চলে গেল, আর তিন ঘন্টা পরে একটা বৎসর শেষ হয়ে যাবে, নতুন একটা বৎসরের ঘড়ির কাঁটা ঘুরতে শুরু করবে। একটু চিন্তা করা উচিত যে একটা বৎসরে আমি কতটুকু অর্জন করলাম। আর আল্লাহর দয়া ছাড়া চলা যাবে না। আপনি যতই তাফালিং করেন না কেন, চাবিকাঠি কিন্তু আল্লাহর কাছে। এটা মানেন? হায়াত কার কাছে? মৌত কার কাছে? সুস্থতা কার কাছে? অসুস্থতা কার কাছে? আমাদের সবকিছু কার কাছে? তাহলে যার কাছে সবকিছু, ওনার দয়া না হইলে চলা যাবে না। এই জন্য আওয়াজ করবো না বিলকুল, চুপচাপ মনোযোগ দিয়ে কথাগুলি শুনবো। আমি আপনাদেরকে একটা চিন্তা দিতে চাইতেছি। কয়টা বাজে এখন? দশ, এগারো, বারো। তিন ঘন্টা পরেই তো একটা বৎসর শেষ হয়ে যাবে, ঠিক না?
নতুন একটা বৎসরের ঘড়ির কাঁটা শুরু হবে, ঠিক না? আস্তে আস্তে, বেশি জোরে আওয়াজ করেন না, আওয়াজ আমি পছন্দ করি না। না, আমার ওয়াজ শুনতে হবে বিলকুল মনোযোগ দিয়া। এই জন্যই তো বলছি আওয়াজ কমাইতে হবে, কেননা এটা আওয়াজ শোনার মজলিস না, ওয়াজ শোনার মজলিস। এই তিন ঘন্টা তিন ঘন্টা এক মিনিট পরেই একটা বৎসর শেষ হবে, আর এক মিনিট পরেই আরেকটা বৎসরের ঘড়ির কাঁটা ঘুরতে থাকবে। আমি সবাইকে বলতেছি, দুই শ্রেণীর লোক ছাড়া, বাচ্চা, এদের কলম এখনো চলা শুরু হয় না, পাগল, এর বিরুদ্ধে কোনো কলম চলে না। এটা আল্লাহর ঘোষণা, রুফিয়াল কলম সবি হাত্তা ইয়াবলুক। বাচ্চা যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হবে ততক্ষণ পর্যন্ত কলমের বিরুদ্ধে চলবে না। পাগল যতক্ষণ পর্যন্ত ভালো না হবে কলমের বিরুদ্ধে চলবে না। বিদায় তিন ঘন্টা পরেই, তিন ঘন্টা এক মিনিট পরেই একটা বৎসর ডুববে, আরেকটা বৎসর আমাদের জীবনে উদিত হবে। সত্য তো? দুই হাজার তেইশ ডুবা যাবে, দুই হাজার চব্বিশ আমাদের জন্য উদিত হবে। দুটা চিন্তার বিষয় যে দুই হাজার তেইশ যে চলে গেল আমার জীবন থেকে, এটা কি আর ফিরে আনা যাবে? চিন্তার বিষয় যে আমি দুই হাজার তেইশ কি অর্জন করলাম। দুনিয়া নিয়ে আমার কোনো কথা না, হতে পারে দুই হাজার তেইশে কেউ দুই হাজার কোটি টাকারও মালিক হতে পারে, এটা আমার আলোচ্য বিষয় না। কেননা দুই হাজার তেইশটা আমার মৌতের বৎসরও হইতে পারত, ঠিক না? কি মৌত কি বলে আসে না মিস কল দিয়ে আসে? হ্যাঁ, না মেসেজ দিয়ে আসে? কতজনই তো মেসেজ দিয়ে আসে, ঠিক না? হ্যাঁ, ফ্যাক্টরি ছুটি হইলে আমি ওই কোনায় দাঁড়ামো, মেসেজ দিছে তুমি আইসো, ঠিক না? কি রাগ হয়ে গেলেন? দেয় না এরম মেসেজ? মৌত কি মেসেজ দিয়ে আসে না মিস কল দিয়ে আসে না ডাইরেক্ট কল দিয়ে আসে? কোনোটাই না। তাহলে চিন্তা করা উচিত যে তিন ঘন্টা পরেই একটা বৎসর বিদায় নিল, যে আল্লাহ আমাকে অস্তিত্ব দিল, দুই হাজার তেইশটা আমার মৃত্যুর বয়স বৎসরও হতে পারত যে দুই হাজার তেইশে আমি দুনিয়ার থেকে চলে গেছি। দুই শ্রেণীর লোক বাদ দেওয়া ব্যতীত, বাচ্চা আর পাগল, আমাদের সবাই চিন্তা করা উচিত যে দুই হাজার তেইশে আমি কতটুকু অর্জন করলাম, দুই হাজার তেইশে আমি কতটুকু অর্জন করলাম। মৃত্যু তো আমার সামনে, আমি কতটুকু প্রস্তুতি নিলাম দুই হাজার তেইশে, কতটুকু আমি আল্লাহকে আল্লাহকে কতবার আল্লাহ বলছি, কতবার দুরূদ পড়ছি, কয় ওয়াক্ত নামাজ পড়ছি আমি তিনশো পঁয়ষট্টি দিনে। একটু ভাবেন, এটার নামই তো অডিট। অডিট কাকে বলে? একটু পরেই তো শেষ হবে। উচিত তো ছিল আজকে সারা দুনিয়ার মুসলমানের তো উচিত ছিল থার্টি ফার্স্ট নাইট তো এটা কি বলে? থার্টি ফার্স্ট নাইট আল্লাহর বিরোধিতা করার নাম থার্টি ফার্স্ট নাইট না, নবীর বিরোধিতা করার নাম থার্টি ফার্স্ট নাইট না। যুবক যেটা করো ওটার নাম থার্টি ফার্স্ট নাইট না। থার্টি ফার্স্ট নাইট এটা ছিল যে এশারের পরে মসজিদে বসবে আর নিজের অডিট নিজে করবে যে আমি যে দুই লক্ষ সাতশো পঞ্চাশ লিটার অক্সিজেন নিলাম, ডেলি আশি হাজার বার হিসাবে আল্লাহ আমার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে বাহির করলো। আমার ভিতরে যে দূষিত অক্সিজেন ডেলি জমা হয় এটাকে আশি হাজার বার আল্লাহ ক্লিয়ার করলো, আমার ভিতর থেকে বাহির কইরা আমাকে কর্মযোগ্য রাখলো। আমি আর বিনিময়ে আল্লাহর জন্য এই একটা বৎসর কি করলাম? তোমাকে যে আমাকে যে এক বৎসর সুস্থ রাখলেন এর বিনিময়ে কি করলাম? থার্টি ফার্স্ট নাইট এটা ছিল। যখন দেখতো যে কিছুই করে নাই, তখন পায়ে পরে একটা চিৎকার দিয়া বলতো, মালিক কিচ্ছু হয় নাই, রাস্তা আমার কাছে কিছুই নাই, শুধু একটাই আছে, তোমার কাছে মাপ চাই, আর কিচ্ছু চাই না। এটা ছিল থার্টি ফার্স্ট নাইট।
থার্টি ফার্স্ট নাইট এটার নাম না যে বারোটা এক মিনিট বাজবে আর তুমি মাতাল হয়ে যাবা, মাতাল। ডেক রেডি করে রাখবা, এক মিনিট বাজতে দেরি আর ডেক ছাড়তে দেরি করবা না, এটার নাম থার্টি ফার্স্ট নাইট না। পটাকা ফুটানের নাম থার্টি ফার্স্ট নাইট না, হইহুল্লা করার নাম থার্টি ফার্স্ট নাইট না। তোমার মুসলমানের জন্য না। করতে পারো, আজকে ইচ্ছা স্বাধীনতা দিছে, কিন্তু আমার কথা দিন তারিখ দিয়া লেখা রাখো, করতে পারো তুমি, ইচ্ছা স্বাধীনতা দিছে, কিচ্ছু বলবে না, শুধু অপেক্ষা করবে, অপেক্ষা। কোরআন বলে ইন্নি মাআকুম মিনাল মুনতাযিরিন। কোরআন তো ভুল পড়ি নাই তো, শেষ অংশ পড়ছি ঠিক না? ফান্তাযিরু ইন্নি মাআকুম মিনাল মুনতাযিরিন। আল্লাহ বলে তুইও অপেক্ষা কর, আমি অপেক্ষায় আছি, আসতে দে সময়। যুবক, পায়ে হাত রাইখা বলতেছি, যৌবন আল্লাহর দান, রত্ন মহামূল্যবান। সমগ্র সম্পদের বিনিময়ে কলিকতা হারবাল থেকে যৌবন কিনা যায় না, মডার্ন হারবাল থেকে কিনা যায় না, আমেরিকান হারবাল থেকে কিনা যায় না, চাইনিজ হারবাল থেকে কিনা যায় না, দুনিয়ার কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় না। এটা আল্লাহ প্রদত্ত যৌবন, আল্লাহ প্রদত্ত। নারীর নারীত্ব আল্লাহ প্রদত্ত, তোমার পুরুষত্ব আল্লাহ প্রদত্ত। নাইলে আল্লাহ দেখায় দিছে, তোকেও পারতাম তৃতীয় লিঙ্গ বানায় দিতে, পোলাপান তোকেও পিছে তালি বাজাইতো আর মজা নিত। কি পারতেন না? না পারতেন না? তৃতীয় লিঙ্গ চিনো? ওরে দেখলে কি করে তালি বাজায় আর কি করে, কি মজা লাও না? না লাও না? আরে যুবকরা কি বলে, মজা লাও না? আল্লাহ তো পারতো তোমাকেও তৃতীয় লিঙ্গ বানায় দিতে। যেই দেখতো সে তোমারে দেখা মজা লইতো, মজা। যৌবন কে দিছে? পুরুষত্ব কে দিছে? নারীত্ব কে দিছে? যৌবন কে দিছে? এই জন্যই আমার কথা শুরু এটা। দুটা কথা ভাবা দরকার যে একটা বৎসর চলে গেল, আমি অডিট কতটুকু করলাম। আজকে আমাদের অডিট করা উচিত ছিল, অডিট যে একটা বৎসরে আমি আল্লাহর কিনা ভোগ করছি। যুবক যৌবন ভোগ করছে, নারী নারীত্ব ভোগ করছে, পুরুষ পুরুষত্ব ভোগ করছে, শ্বাস প্রশ্বাস কার নিছি?
হ্যাঁ, অক্সিজেন কে দিছে? ডেলি যদি ছত্রিশ বার কিডনিকে ডায়ালিসিস করেন আল্লাহ, ডেলি ছত্রিশ বার, তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে আল্লাহ কয়বার? ডেলি ছত্রিশ ইন্টু তিনশো পঁয়ষট্টি, তিনশো পঁয়ষট্টি, বারো হাজার সাতশো পঁচাত্তর বার তোমার কিডনি ডায়ালিসিস করছে। বারো হাজার সাতশো পঁচাত্তর বার। তোমাকে সুস্থ রাখার জন্য, কর্মযোগ্য রাখার জন্য, কর্মযোগ্য বুঝো, কর্ম করার মতো ক্ষমতা রাখার জন্য। যদি না করতেন, ও যুবক তুমিও তো হইতে পারতো মানুষের কাছে ভিক্ষা করতা যে আমি কিডনির রোগী, ডায়ালিসিস করতে পারি না, আপনি আমাকে কিছু সাহায্য করেন। পারতে না পারতে না? হ্যাঁ, কে করলো বারো হাজার সাতশো পঁচাত্তর বার ডায়ালিসিস? ডেলি তো ছত্রিশ বার ডায়ালিসিস করেন। বিনিময়ে কি করছো বলো? কতটুক করছি বলো? আজকে তো করা দরকার ছিল অডিট। একটা বৎসর একটু পরেই শেষ হয়ে যাবে, অডিট করা দরকার ছিল, তাফালিং করার তো দরকার ছিল না। আবার তুমি মুসলমানের ঘরে জন্ম, উম্মতে মোহাম্মদী, আর তুমি করবে না অডিট? অন্য কেউ না করলে না করতে পারে, যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দেন না ও না করলে না করতে পারে, যাকে উম্মতে মোহাম্মদী বানান না ও না করলে না করতে পারে। তোমাকে তো নিজের রহমতের চাদর দিয়া ডাইকা উম্মত মুসলমানের ঘরে অস্তিত্ব দিল সদ ইচ্ছায়, নিজের চয়েস। কার চয়েস? কে চয়েস করছে তোমাকে? হ্যাঁ, তুমি আল্লাহ চিনো? আমরা কি আল্লাহ চিনি? কোন আল্লাহ আমাকে মুসলমানের ঘরে চয়েস করলো? কোন আল্লাহ? হায় হায় হায়, ওই আল্লাহ যিনি নিরানব্বই পদের মালিক। নাইলে আমার দেশের প্রবাদ বাক্য কেন হইতো, সামান্য একটু দারোগা চাচি বলতে দেরি, উনি খুশিতে আত্মহারা হইতে দেরি নাই। তারপরেই তো প্রবাদ বাক্য বাহির হইছে, দারোগায় কয় চাচি আমি কি আর আসি?
হ্যাঁ, তোমাকে চয়েস কে করছে? কোন আল্লাহ? শুধু আল্লাহ? শুধু আল্লাহ করলে তো মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো করে নাই, রহমান করছে, রহিম করছে, মালিক করছে, কুদ্দুস করছে, সালাম করছে, মুমিন করছে, মুহাইমিন করছে, আজিজ করছে, জব্বার করছে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিমুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিতুল মতিনুল ওয়ালিদুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ। ওই আল্লাহ তো তোমাকে মুসলমানের ঘরে চয়েস করছে, নির্বাচিত করছে। ওই আল্লাহ তো তোমাকে আমাকে উম্মতে মুহাম্মদী বানাইছেন। অন্য কেউ অডিট করুক আর না করুক তাতে কোনো আমার আপত্তি নাই। ও মুসলমানের ঘরে আসে নাই, ও অডিট করবে তো করবে কেন? ওর জন্য তো বইলেই দেওয়া হয়েছে, তামাত্তাউ কালিলান ফাইন্নাকুম মুজরিমুন, অল্প কয়েকদিন তুমি মজা নিতে থাকো, তোমার জন্য দুনিয়াই দেওয়া হলো। আর দুনিয়া জান্নাতুল কাফের, বেদিনের জন্য তো দুনিয়াকে জান্নাত বানায় দিছেন। যেমন খুশি তেমন চলো। ও নারায়ণগঞ্জের মানুষ, ও বিসিকের মানুষ, আল্লাহ তো আমাদেরকে মুসলমানের ঘরে চয়েস করলেন, কুদরতি হাত দিয়ে তো উম্মতে মোহাম্মদী বানাইলেন। আমার তো উচিত ছিল যে একটা বৎসর চলে যেতেছে আর কয়েকটা ঘন্টা হাতে আছে, যদি বারোটার আগে কারো মৌত হয়ে যায়, আমারই যদি হয়ে যায়, তাহলে উচিত তো আমার ছিল যে আমি অডিট করি যে একটা বৎসরে আমি আল্লাহর ভোগ করলাম কি, আল্লাহর জন্য করলাম কি। একটা বৎসর যে পাইলাম, দ্বিতীয় চিন্তা আগামী বৎসরটা আমি পুরা করতে পারবো কি পারবো না, আমি প্রস্তুতি কতটুকু নিলাম। উচিত তো ছিল এটা।
উচিত তো ছিল এটা, এটাই তো আল্লাহ বলে, আল্লাহ তো এটাই বলতে চাইতেছে, আতাই তো কাইনানে তানদুরু বিহা ওয়ালা তুহাসিব। তো ধারণা কি, দৃষ্টি দিছি হিসাব নেব না, তাই না? ছাব্বিশ কোটি ক্যামেরা সেট করে তোমাকে দৃষ্টি শক্তি দিছি, তোমার ধারণা তোমার থেকে হিসাব নিব না? কে হিসাব নিবে না? কোরআন তো বলে আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। কোরআন তো বলে লাতুসআলুন্না আনিন নাঈম। কোরআন তো বলে ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তাইলে আমি ভাবি তো ভাবি কি কইরা যে দৃষ্টি দিছে আল্লাহ হিসাব নিবে না? এটাই তো আল্লাহ বলে আতাইতু কাইনানে তানদুরু বিহা ওয়ালা উহাসিব আতাইতুকা উযুনানে তাসমাউ বিহা ওয়ালা উহাসিব। তুই আমার কান দিয়া শুনিস, তুই ভাবছিস তোর হিসাব নিব না, ঠিক না? ও যুবক, কি করে ভাবো? আমি কথা শেষ জায়গায় চলে আসছি। কথা লম্বা হইলেই যে অনেক কিছু হবে এমন না, আমার পরেও বক্তা আছে। আমি একটু খালি বুঝাইতে চাইতেছি যে আজকে করণীয় কি ছিল, কয়টা দেখানো যায়, কতটুকু ভোগ করছি। অডিট করা দরকার ছিল। আমার যদি মৌত হয়ে যেত বা মৌত হয়ে যায়, আমি প্রস্তুত কতটুকু? প্রথম করা দরকার ছিল অডিট। আর অডিটে যখন দেখতো যে আমি শূন্য, তখন উচিত ছিল আল্লাহর কুদরতি পায়ে পড়া মাপ চাওয়া, মালিক চব্বিশ তারিখ চব্বিশ সালের তেইশ তো হয়ে গেল, চব্বিশের কাটা ঘুরার আগে আমারে মাফ করে দাও না। উচিত তো ছিল এটা করা। এর নামই তো মুসলমান, এর নামই তো উম্মতে মুহাম্মাদি। যদি যুবক বলে কি আল্লাহ কি মাফ করবে, আল্লাহ গ্যারান্টি দিতেছেন, আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। মাফ কর, মাফ চা, আমি মাফ করবই করব। এই উম্মতের সাথে ওয়াদা আছে, আমি মাফ করব। কত গুনাহ এটা দেখবো না, কি কি করলি এটা দেখবো না। নাইলে এই হাদিস কেন আসতো? লাউ বালাগাত দুনুবুকা ইনানাস সামা ওয়া মা আশরাকতা বিহি ফারতানি ফাগাফারতু লাকা ওয়ালা উবালি ইয়া আবদি। তোর গুনাহ যদি আকাশের পরিধিও ভরা দেয়, আর তুই যদি আমার জাতের সাথে আর গুণের সাথে কাউকে সমকক্ষ মনে করিস না, হাত উঠাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না। আমি তাকায় দেখবো কত কর, তাকায় দেখবো না কত করছিস। হায়, উম্মত তো চিনল না, এই উম্মতের তো মাপ চাইতেও হয় না। আজকে যদি সবাই, আজকে যদি সবাই মুসলমান, আজকে যদি অডিট করতে যায় দেখতো যে আমার জীবনটা শূন্য, আর যদি একটা চিৎকার দিত, হায় একটা বছর চলে গেল, কিচ্ছুই করতে পারলাম না, না জানি পরিণতি কি দাঁড়ায়।